যদি আমার বাবা, যদি আমার মা আমাকে ইসলাম জানাইতো, আমারে কোরআন পড়াইতো, আমারে মাদ্রাসা পড়াইতো, আমারে কোরআন হাদিস শিক্ষা দিত, যদি একজন ভালো ছেলে, নামাজিওয়ালা মানুষ, ইসলামে জাননেওয়ালা মানুষ, আল্লাহকে মানে, আল্লাহর নবীকে মানে, দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআনের হুকুম মতো দুনিয়ার মধ্যে চলে, যদি এমন একজন ব্যক্তির সঙ্গে যদি আমার বিবাহ দিত, সে আমাকে নামাজ পড়াইতো, আমারে পর্দা করাইতো, আমারে সঠিক পথে চালাইতো, আমারে রোজা রাখাইতো, আমারে হারাম খাওয়াইতো না, হালাল খাওয়াইতো। বলে আল্লাহু আকবার। একজন হুজুরের বেতন 10,000 হইল, হারামের কোনো খবর আসেনি। কথা কয় না কেন? হুজুরে হারাম খায়, হুজুরে সুদে টাকা লাগায়, হুজুরে ঘুষ খায়, কি আছে? হুজুর সুদের মধ্যে টাকা লাগাইছে, খাইতে আছে, আসেনি? হুজুরের হারামের খবর নাই। মাদ্রাসায় চাকরি করে 8-10 হাজার টাকা বেতন পায়, তারপর দেখুন হুজুরের কোনো চিন্তাও নাই, পেরেশানও নাই, আসেনি বাজার। হুজুরের বউ না খাইয়ে মরে না, না খাইয়ে রাস্তাঘাটে চলে না, পর্দার হুকুম অমান্য করে না, আছে না নাই? আর দেখবেন কোটিপতি মানুষ, লাখপতি মানুষ, শিক্ষিত পারসন মানুষ, টাকা পয়সার অভাব নাই। দেখবেন বউ হাটে বাজারে যাইয়া হাট বাজার করে পর্দায় তো চলার কোনো বালাই নাই, নামাজ রোজার খবরও নাই। ও বন্ধুগণ আমার, ও মেয়ের বাপেরা ভালো করে শুনিয়ে রাখেন, একটা মেয়ে একজন মানুষ করাই শুধু কাম্য নয়, একটা মেয়েকে শুধু লালন পালন করাই কাম্য নয়, একটা মেয়েকে ইসলাম শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, রাসূলের বাণী শিক্ষা দেওয়া, দেওয়ার পর যখন বিবাহের উপযুক্ত হয়ে যাবে, বিবাহের উপযুক্ত পর একজন সৎ পাত্র দেইখা বিবাহ দেওয়া হলে বাপ মার একান্ত কর্তব্য। ঠিক কিনা বলেন? কি টাকা খুঁজবেন না সৎ পাত্র দেখবেন? টাকা খুঁজবেন। টাকা কত কার আছে? কথা কয় না কেন? ব্যাংক ব্যালেন্স কতদূর আছে? গাড়ি আছে না বাড়ি আছে? এটা খুঁজবেন? ও বন্ধুগণ আমার, সাহাবা কেরামদের বিবিদের, সাহাবা কেরামদের টাকা পয়সা ছিল না, ধনাঢ্যবান ছিল না, ছিল কি ভালোবাসা? কি ছিল ধরে বলেন? ভালোবাসা ছিল, মহব্বত ছিল, যার কারণে তাদের সংসারে 3 দিন না খায় থাকতেও তাদের সংসারে কোনো রকম ঝই ঝামেলা ছিল না। ছিল? কথা কন না, ছিল নি? আর বর্তমান ওরে জ্বালা রে, ঝামেলার আর শেষ নাই, আছে না নাই? যাই হোক, খেয়াল রাখবেন, সৎ পাত্র চাই আমরা। কি পাত্র চাই? 10 টাকা কম খা, প্রতিদিন গোশ ভাত খাওয়া লাগবে না, ডাইল ভাত খাও, ইসলাম মোতাবেক চলুক, হারাম হালাল যাচিয়ে বাঁচিয়ে দুনিয়ার মধ্যে চলুক, এইটাই চাই, ঠিক কিনা বলেন? কারা কারা চাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। তাই বন্ধুগণ, আমার ঘটনায় চলিয়ে যাই। তার সালামি, তিনি তো চলে গেছেন, তার বাবা বিশাল ধনাঢ্যবান ব্যক্তি। ওই মেয়ে বলতেছেন, ও আমার বাবা গো, তুমি কেমনে সাহস পাইলা আল্লাহ রাসূলের প্রস্তাবকে তুমি প্রত্যাখ্যান করার জন্য? এইদিকে বলেন কি, আরে মা, তুমি কি শুনছো? হ্যাঁ মা, আমি তোমার সব কিছু শুনে গেছি। ও বাবা, তুমি রাজি না থাকলেও আমি সাদ সালামিকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। মেয়েও ভাবে টাকা নেই, পয়সা নেই, চেহারা নেই, সুরত নাই, কিন্তু মেয়ে জানে রাসূল যখন প্রস্তাব পাঠাইছে, এই সাহাবী, এই যুবক ভালো ছাড়া খারাপ হতে জিন্দেগিতে পারে। মেয়ে লোক সেন্সে। আজকাল আমাদের কিছু মেয়ে আছে, দেখেন, যদি চেহারা ভালো না হয় আর যাবে না, টাকা পয়সা না থাকলে ওই ঘরে রাজি হয় না, আছে না নাই? অনেক মেয়েরাও আছে, কিন্তু তারা ভালো ছেলে খোঁজে না, খোঁজে আজকাল সবাই টাকা। টাকা ছাড়া কোনো কথা নাই। মেয়ে বলেন আর মেয়ের গার্ডিয়ান বলেন, ভালো জিনিসটা খুবই জাস্টিফাই কম করে, শুধু টাকার কথাই আগে চিন্তা। কয় টাকা বেতন পায়, কয় টাকা চাকরি করে, কয় টাকা কি করে না হয়, আছে না নাই? যাই হোক, বন্ধুগণ আমার, সাদ সালামির কাছে ওই সাহাবী, কোন সাহাবী? মদিনার ধনাঢ্যবান ব্যক্তি আমর ইবনুল ওয়াহাব চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম, আমার মেয়ের সঙ্গে আপনি সাদ সালামির বিবাহ দিয়ে দেন। সাদ সালামিকে ডাকলেন, ও সাদ সালামি রে, তোমার মেয়ের পয়গাম চলে আইছে, ঠিক হয়ে গেছে, এখন তুমি বিবাহের জন্য রাজি হয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি হয়ে গেলাম। এখন তোমার মোহর ধার্য করা হলো কয় টাকা? 400 দিরহাম। ধরবেন কয়শো দিরহাম? 400 দিরহাম ধার্য করা হয়ে গেল। সাদ সালামিকে বলে, ও সাদ সালামি, তোমার কাছে দেন মোহর আছে কিনা? না না, আমার কাছে কোনো মোহর নাই। ও সাদ সালামি রে, বিবাহ করবা কেন, তোমার মোহর নাই? যাই হোক, সাহাবা কেরামকে বললেন, ও আল্লাহ রাসূল, ও সাহাবারা, তোমরা সাদ সালামিকে যা পারো একটু দিয়ে দাও, সাদ সালামিকে যা পারো তোমরা একটু সাহায্য করো। সবাই সাহায্য করলেন, দিরহাম হয়ে গেল, 400 দিরহাম হয়ে গেল, বাড়াইয়াও গেল, তিনি মোহরের টাকাও হয়ে গেল। বাজার করার জন্য চলে গেলেন কোথায়? মদিনার একটা বাজারে চলে গেলেন। বাজার করতেছেন, বাজার করতে জন্য খেজুর কিনলেন, বিবাহ শাদীর জন্য যা কিছু লাগে সব কিছু কিনলেন। কেনার পর হঠাৎ জানি কে বলে, আন্নাফি, এটা একটা যুদ্ধের ডাক, যুদ্ধের ডাকের একটা খবর পেয়ে গেলেন। যুদ্ধের ডাকের খবর শুনে বললেন, ওই রাত্রে বিবাহ হবে, ওই রাত্রের মধ্যে তার বাসর হবে। মালামাল কেনার জন্য গেলেন কিসের বাজার? ধরে বলেন বিবাহের বাজার। 8 মাস হয়ে গেল ইসলাম ধর্ম গ্রহণ করলেন, বিয়ে শাদীর জন্য পাত্রী খুঁজলেন, একটা পাত্রী খুঁজে পাইলেন না। না পাওয়ার পর এত কষ্ট করে একজন পাত্রী পাইলেন, পাত্রী পাওয়ার পর তারপর দেখেন ঘটনাটা কি ঘটে যায়। বাজার করার জন্য চলে গেলেন, যুদ্ধের ডাক চলে আসলো। বলেন, ও ভাই আমার, এই বাজার তুমি ফেরত নাও, আমার আর বাজার করা লাগবে না, যুদ্ধের ডাক এসেছে, যুদ্ধে যাবো আমি, এইদিকে যুদ্ধ হবে, আল্লাহর নবী যুদ্ধে যাবেন আর আমি বাসর করব, বিবাহ করব, আমি সালামির পক্ষে কখনোই সম্ভব না। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ব্যাপারটা বুঝতেননি? বুঝতেছেন ব্যাপার? বয়ান বোঝেন? বিয়ের জন্য বাজার করতেছেন, যুদ্ধের ডাক চলে এসেছে, বাজার ফেরত দিয়ে বললেন, ও ভাই আমার, আমার বাজার না, আমার একটা তরবারি দিয়ে দাও, একটা ঢাল দিয়ে দাও, একটা ঘোড়া দিয়ে দাও, আমার বিয়ের বাজার করার দরকার নাই। ঢাল নিলেন, বল্লম নিলেন, তরবারি নিলেন, ঘোড়া নিলেন, ঘোড়া নিয়ে যুদ্ধের ময়দানে ছুটে চললেন। যুদ্ধ করা শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর প্রিয় সাহাবী সাদ সালামি আর দুনিয়ার মধ্যে নাই। সাদ সালামি শহীদ হয়ে গেলেন। অপরদিকে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন। সমস্ত সাহাবীদের লাশগুলো একত্র করার জন্য তিনি বা সাহাবাদের একটা আদেশ করলেন, কিন্তু সাদ সালামি যুদ্ধে গেছেন, আল্লাহর নবী তার কোনো খবর নাই। খবর আছে? উনি তো বলছেন আমি তো সাদ সালামির বাসর বিয়ে মানে বিয়ে করার জন্য, এই বাজার করার জন্য বাজারে পাঠাইছি, যুদ্ধে গেছে তার কোনো খবর নাই। যুদ্ধ শেষ হয়ে গেল, সমস্ত সাহাবীদের লাশ একত্র করা হইল। আল্লাহর নবী দূর থেকে দেখলেন একটা লাশ দেখা যায়, লাশটার চেহারাটা বেশি ভালো না, কালা কালা দেখা যায়। কেমন জানি নবীদের অন্তরটা কাঁপিয়ে উঠল, কে রে লাশটা কার? হাতটা জানি আমার কেমন জানি পরিচিত দেখা যায়, কেমন জানি তার চেহারাটা আমার চেনা চেনা লাগতেছে। ও সাহাবা কেরাম রে, কে আসনি যাও, ওই লাশটা একটু আমার কাছে নিয়ে আসো, লাশটা আমি একটু দেখবো, কেমন জানি আমার মনটা কামড় দিল, এই লাশটা মনে হয় সাদ সালামির হইতে পারেনি। যখন কাছে গেলেন, কাছে যাইয়া দেখে না না, অন্য কারো লাশ না, যার লাশ মনে করছিল ঠিক আছে থাক, সাদ সালামির লাশ হইল ওইটা। তো বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী দু চোখের পানি ছেড়ে দিলেন, ও সাদ সালামি, ও আমার সাহাবীরা, তোমার জন্য কোনো বিয়ের মেয়ে আমি খুঁজে পাইতেছিলাম না রে। তুমি 8 মাস পর্যন্ত মেয়ে খুঁজলা, কোথাও খুঁজে পাইলে না। তোমার বিবাহ করার অনেক বড় শখ ছিল, আমার সুন্নত পালন করবা তোমার অনেক বড় আশা ছিল। ও সাদ সালামি রে, তোমার জন্য আমি বিয়ের প্রস্তাব দিয়ে দিলাম, বিয়ের পয়গাম সব রেডি হয়ে গেল, তোমার জন্য আমি টাকা পয়সা ব্যবস্থা করে দিলাম, বাসর করার জন্য, বিয়ে করার জন্য বাজারে বাজার করার জন্য পাঠাইলাম, আর তুমি আমার মহব্বতের জন্য, আমার ভালোবাসার জন্য তুমি যুদ্ধের ময়দানে এসে তোমার জীবনটা দিয়ে দিলে। ধরো বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী সাদ সালামের চেহারার দিকে কাঁদতে লাগলেন, কাঁদতেছেন, কাঁদতেছেন, দু চোখের পানি বেয়ে বেয়ে পড়তে আছেন। হঠাৎ করে দেখে গেল আল্লাহর নবী একটু মুখটা সরাই নিলেন, সরাইয়া দু চোখের পানিগুলো একটু মুছলেন, মোছানোর পরে একটু মুচকি হাসি দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আপনার চেহারাটা সরাইয়া নিলেন হঠাৎ করে? আপনি তো সাদ সালামের দিকে তাকাইয়াছিলেন, সরাই নেবে এই জন্য। আমি যখন সাদ সালামের চেহারার দিকে তাকাইয়াছিলাম, আমি দেখতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার হুরগেলমান পাঠাইছেন এই সাদ সালামিকে নেওয়ার জন্য। আল্লাহু আকবার। বিয়ে তো করতে পারে দুনিয়ার মানুষ, একটা মেয়েকে বিয়ে করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর মহব্বতের জন্য জীবন দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার হুরগেলমান পাঠাইছেন তাকে রিসেপশন করার জন্য। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। নবীর মহব্বতের ভালোবাসার উপকার আছে না নাই?